দুর্ভাগ্যের খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথ দুর্ঘটনায় আহত হয়েছেন। ঝিলাম করঞ্জাই আমার সহকর্মীর আছে। ঝিলাম, কপালে গুরুতর আঘাত লেগেছে শুনেছি, কি কিভাবে কিভাবে ঘটলো এই ঘটনা, কোথায় ঘটলো ঝিলাম?
একদমই, যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে হাসপাতাল সূত্রে যতটুকু জানা যাচ্ছে সুমনদা, যে আচমকা তিনি অসুস্থ হয়েছেন, তার মাথায় চোট লেগেছে এবং এই অসুস্থতার বিষয় নিয়েই তাকে অসুস্থ অবস্থাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় SSKM হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেটাই জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। এবং তার কি হয়েছে, ইনজুরিটা কিরকম রয়েছে, আপাতত সেই বিষয় নিয়ে চিকিৎসকরা মনোনিবেশ করছেন এবং যাকে যাতে স্থিতিশীল করা যায় সেটার চেষ্টা করা হচ্ছে। হাসপাতালে প্রবল তৎপরতা এবং বিভিন্ন বিভাগের চিকিৎসকদের ইতিমধ্যে উডবার্ন ব্লকে আসার জন্য বলা হয়েছে। হাসপাতাল সূত্রে বলা হচ্ছে যে তিনি অসুস্থ হয়ে গিয়ে তার মাথায় লেগেছে বলে পড়ে গেছেন বলে এরকম একটা তথ্য চিকিৎসকদের দেওয়া হয়েছে তেমন বিষয় নিয়ে, এবং তারা এই হেড ইনজুরি এবং অসুস্থতা কি কারণে হয়েছে সেই বিষয়গুলো স্টেবিলাইজ করার কাজ করছেন বলে হাসপাতাল সূত্রে জানতে পারা গেছে। সুমনদা,
ঝিলাম, এই এই মুহূর্তে আমরা ছবিও দেখতে পাচ্ছি, অর্থাৎ পথ দুর্ঘটনায় নয়, এই এই দুর্ঘটনা কি তার বাড়িতে হয়েছে, কোথায় হয়েছে, লোকেশন সম্পর্কে কোনো খবর কি পাচ্ছ? তিনি কোথায় আহত হলেন?
যে হাসপাতাল হাসপাতাল সূত্রে যেটা বলা হচ্ছে যে তিনি হাঁটতে গিয়ে পড়ে গিয়েছেন অসুস্থ হয়ে, তবে সেটা বাড়িতে না অন্য কোনো লোকেশনে সেই বিষয়ে তারা খোলসা করে কিছু বলছেন না। তাদের বক্তব্য যে তাকে সুস্থ করা, স্থিতিশীল করা এবং তার ইনজুরি কিরকম রয়েছে সেই বিষয়টা যাচাই করার বিষয়ে তারা মনোনিবেশ করছে। আরো কিছুক্ষণ পরে অবশ্যই জানা যাবে, তবে তার ইনজুরিটা কতটা মাত্রায় সেই বিষয় নিয়েও হাসপাতাল তরফ থেকে সেরকম বলা হচ্ছে না। তবে তাদের বক্তব্য যে মুখ্যমন্ত্রী হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিলেন অসুস্থ হয়ে এবং সেই বিষয়টা আরো বিস্তারিত বোঝার চেষ্টা করছেন চিকিৎসকরা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে এসেছেন হাসপাতালে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ঝিলাম, আমি আবার আপডেট নেবো তোমার কাছে। বৈশান্ত, আমি জানি না মানে ট্রেডমিলের এই ধরনের দুর্ঘটনা ঘটা সম্ভব? মানে এ তো একদম একটা গুরুতর দুর্ঘটনা, ছবি দেখে যা বোঝা যাচ্ছে।
আমি তো সুব্রতদার মূর্তি উদ্বোধনে মমতাদির সাথে দেখা হলো গড়িয়াহাটা একডেলিয়া, তারপরে তো হ্যাঁ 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 এবার তারপরে উনি তো বাড়ি গেলেন।
হ্যাঁ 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 আজকেই সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তি উদ্বোধনে আমরা লাইভ দেখালাম তো এটা।
এখন আমি তো তারপরে আমার নিজের অন্য কাজ করে তারপরে আপনাদের এখানে এসেছি। আমি তো না জেনে তো বিষয়টা বলতে পারবো না।
হ্যাঁ, না আমরা জানি না, আমি যেহেতু উনি ট্রেডমিল করেন সেই জন্য জিজ্ঞেস করলাম।
কিন্তু হ্যাঁ, উনি তো উনি তো ওয়াক করেনি, উনি ইভিনিং ওয়াক করেন, অনেক অনেকটাই হাঁটেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা ছবিটা তো আমাদের কাছে খুবই খারাপ লাগছে দেখে।
হুম
আমি ঘন্টা দুয়েক আগে সাড়ে চারটে পাঁচটা নাগাদই তো ওনার সঙ্গে দেখা হলো।
হুম
এখন এখানে এটা তো দেখে আমি তারপরে তো লেক কালীবাড়ি গেছিলাম, সেখান থেকে এখানে এসেছি। আমি তো ঠিক না জেনে তো কিছু মন্তব্য করতে পারছি না।
হুম গুরুতর ইনজিওরি, তৃণমূলের তরফ থেকে গুরুতর ইনজুরির কথা বলা হচ্ছে, বলা হচ্ছে please keep her in your prayers বলে যে ছবিগুলো দেওয়া হয়েছে তার কয়েকটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
পড়ে গেছেন।
আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনা গুরুতর, তৃণমূল কংগ্রেসের তরফে এই মুহূর্তে অফিসিয়ালিও সে কথা জানানো হচ্ছে।